আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে বেগুন ভাজা রেসিপিটি শেয়ার করব। তো খুব অল্প উপকরণে ইজিলি কিভাবে এই বেগুন ভাজা তৈরি করা যায় আর যাতে অল্প তেল লাগে, আপনারা সবাই কম বেশ আমরা যারা রাঁধুনি আছি আমরা সবাই জানি বেগুন ভাজতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। আর যদি আপনারা আমার রেসিপিটি ফলো করে এইভাবে বেগুনটা ভেজে নেন, দেখবেন আপনাদের তেলের পরিমাণটাও অনেক কম লাগবে। তো দেখতে পাচ্ছেন বেগুন একটাকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, এটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এখানে যে মশলাগুলো ব্যবহার করব এই বেগুনে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কারি পাউডার, জিরার গুঁড়া এবং লবণ। আর এই অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটি তৈরি করব। আর আপনাদের হাতের কাছে যদি কারি পাউডার না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তো এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি শুকনো অবস্থায় আমি বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব অল্প অল্প করে পানি, আর পানিটা দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে বেগুনের সাথে মিক্স করে দিব। তো এইভাবে সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু এই বেগুনটাকে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে, পানির পরিমাণটা কিন্তু অল্প করে দিতে হবে, একসাথে অনেকগুলো পানি দিলে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। তো মশলাটা ভালোভাবে বেগুনের গায়ে লাগবে না। তো এই তো আমি বেগুনটাকে উল্টে পাল্টে বেগুনের গায়ে মশলাটা ভালো করে মেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম। তো আপনারাও চেষ্টা করবেন বেগুনটাকে মেখে লিস্ট দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখার জন্য। তো এবার চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে আসছে। তো এবার একে একে বেগুনগুলো দিয়ে দিব। আর খুব অল্প সময়ে কিন্তু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা খুবই চটজলদি তৈরি করা যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। পোলাও অথবা গরম ভাতের সাথে এই বেগুন ভাজাটা খুবই অসাধারণ লাগে খেতে। চাইলে আপনারা খিচুড়ির সাথেও কিন্তু এই বেগুন ভাজাটা খেতে পারেন, খুবই মজা লাগে। আর এইভাবে আমি সবগুলো বেগুনকে আমি ভেজে নিব, উল্টো পাল্টো করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমার চুলার আঁচটা ছিল মিডিয়াম হাই ফ্লেমে। আর এই তো আমি বেগুনগুলোকে ভেজে দেন একটা প্লেটে তুলে নিয়েছি। তো এই রেসিপিটি খুবই অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। অনেকগুলো তেল কিন্তু এটার মধ্যে ব্যবহার করা লাগেনি, অল্প তেলেই কিন্তু আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। আর প্যানের মধ্যে কিন্তু অনেকগুলো তেল রয়েই গেছে, যে যতটুকু পরিমাণে আমি তেল ব্যবহার করেছিলাম। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।